হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। তো নীচ গ্রহ যদি আপনার বার্থ চার্টে থাকে, আপনাকে এক্সট্রিম লেভেলে সাকসেস এবং রিচনেস মানে ওয়েলথ আপনাকে দিতে পারে। এর উপরেই আজকের ভিডিওটা, খুব একটা বেশি বড় হবে না, ঠিক আছে? দেখুন, আমরা সবাই এক্সল্টেড প্ল্যানেট, ওন সাইন, মূল ত্রিকোণ সাইন, নিচে মানে উচ্চস্থ গ্রহ নিয়ে সবসময় যেন আমরা চর্চা করি। আমরা সবসময় ভাবি হচ্ছে সেই গ্রহগুলো খুবই ভালো, কিন্তু শুধু আমি নয়, অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার, পণ্ডিত সঞ্জয় রাথ, ভিপি কোয়েল স্যার, আদার্স যারা অ্যাস্ট্রোলজার আছে, প্রত্যেকে সবাই বলে এই কলিযুগে যদি আপনার যদি নীচস্থ গ্রহ যদি না থাকে, তাহলে ভুলেও সাকসেসের কথা চিন্তা করবেন না। মানে সাকসেস হবে, বাট এক্সট্রিম লেভেলটা হবে না। তার কারণটা আমি পরে বলছি। আজকে যেটা ভিডিওটা সেটা হচ্ছে একটা জৈমিনি সূত্রের উপরে, এবং এটা একদমই authentic. I have seen in many charts, এবং এটা আপনারাও প্রুফ করে দেখতে পারবেন যে যখনই কোনো ওয়েলথ, ধন সম্পত্তি রিলেটেড যখনই কোনো যোগা যদি বার্থ চার্টে থাকে, বা যদি আপনি যদি দেখতে চান, ঠিক আছে, অর্থ টাকা পয়সা করি, এবং যেখানে সাকসেসের ম্যাটার থাকে, success nowadays success is all about material, right? Career থেকে মানে প্রফেশন থেকে আসবে। তো প্রফেশনাল যেটা চার্ট সেটা D10, so D10 চার্টকে আপনি এখানে ইনক্লুড করতে পারেন। তো যেই সব জায়গাতে ধন সম্পত্তি, সাকসেস, প্রফেশনস এইসব ম্যাটারগুলো থাকবে, not the emotional, but আমি বলছি ফিনান্সিয়ালস, সেইখানে নিচস্থ প্ল্যানেট আপনাকে যা দেবে আপনি স্বপ্ন কল্পনা করতে পারবেন এবং আপনাকে এক্সল্টেড প্ল্যানেটও সেটা দিতে পারবে না, ঠিক আছে? তো এটা Jaimini Sutram থেকে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। জৈমিনি সূত্রতে একটা কোটেশনস আছে, একটা শ্লোক আছে, তসমিন উচ্চ নিচে চ শ্রীমন্তঃ। ওকে, তসমিন উচ্চ নিচে চ শ্রীমন্তঃ, এটা মানে হচ্ছে শ্রীমন্ত মানে হচ্ছে শ্রীমন্ত যোগা, যেখানে শ্রী মানে বুঝতেই পারছেন শ্রীবৃদ্ধি, আর্থিক। তো উচ্চ নিচে চ শ্রীমন্তঃ, উচ্চ মানে এক্সল্টেড, নিচে মানে নিচস্থ। তো যখনই ওয়েলথ যোগা আপনি যখনই বার্থ চার্টে দেখছেন, ওয়েলথ যোগা মানে যেই সব যোগ দিয়ে আপনারা মোটামুটি জানেন, fifth lord, ninth lord conjuncted with the ধনস্থান, second and 11 placed in a kendra trikona, এসব এগুলো তো খুব নর্মাল বেসিক লেভেলে, বাট আদার্স লেভেলে আরোধ লগ্না থেকে, আদার্স দশাংশ চার্ট থেকে যে ক্ষেত্রে আপনি দেখতে পারেন যে এই কম্বিনেশন থেকে ওয়েলথ আসতে পারে, সেক্ষেত্রে নিচস্থ গ্রহ আপনাকে এক্সট্রিম লেভেল ওয়েলথ দিতে পারে। ওকে, তার কারণ হচ্ছে নিচস্থ গ্রহের মধ্যে স্পেশালি কলিযুগে এমন পাওয়ার থাকে যেটা আপনাকে ফার্স্ট অ্যাট the beginning আপনাকে খুব হার্ড ওয়ার্ক করতে হবে, কিন্তু হার্ড ওয়ার্কের পরে আপনি যে রেজাল্টটা পাবেন সেটা আপনাকে একটা এক্সল্টেড প্ল্যানেট বা ওন মূল ত্রিকোণ সাইন প্ল্যানেট বসে থাকা আপনাকে রেজাল্ট দিতে পারবেন না। তো one of the wealth yoga হচ্ছে 11th from your Arudha Lagna.
আমি কিছু জৈমিনি সূত্র ডিসকাসই করছি, তার উপর বেস করে বলছি। 11 ফ্রম the আরুধা লগ্ন, আপনার বার্থ আরুধা লগ্ন যেখানে আছে মোটামুটি আপনারা জানেন, বা আপনি যদি নাও জানেন আমি বলছি আপনার লগ্ন লর্ড আপনার লগ্ন থেকে যেই হাউসে বসে আছে ঠিক ততগুলো হাউসে আপনি কাউন্ট করুন, সেটা হচ্ছে আরুধা লগ্ন। এক্সেপশন আছে, যদি 1 7 অ্যাক্সিসে যদি পড়ে আপনাকে আবার 10th count করতে হবে সেখান থেকে। ধরুন আপনার যদি লগ্ন লর্ড যদি 4th হাউসে থাকে তাহলে 4th house থেকে আবার 4th house নিয়ে যান, যেটা বলে 7th house. কিন্তু 1 7 অ্যাক্সিসে যখন আরুধা লগ্ন থাকতে পারবে না, তাহলে আপনাকে 7th house থেকে 10th count করতে হবে, সেটা হচ্ছে আগেন 4th house. তো 4th house হবে আপনার আরুধা লগ্ন। 11th from the Arudha Lagna, please keep that in your mind. 11th from your Arudha Lagna, if there is any debilitated planet, actually হিসাব মতন আছে উচ্চস্থ, নিচস্থ এবং আত্মা কারাকা যদি থাকে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট। বাট যদি আজকের ব্যাপারে ডেবিলিটেটেড নিচস্থ প্ল্যানেটে আমি আপনাদের সাথে আলোচনা করছি, আপনার আরুধা লগ্নের থেকে 11th হাউসে যদি কোনো নিচস্থ গ্রহ থাকে, সেই প্ল্যানেটের মধ্যে ক্ষমতা আছে আপনাকে Huge Wealth দেওয়া, huge. Or 11th from the Arudha Lagna, সেই যে প্ল্যানেটটা আছে সেটা যদি নবাংশতে যদি নিচস্থ হয়ে যায় তাহলে আপনাকে Huge Wealth দেবে। এটা হচ্ছে ডিকটাম। যেই যেই টেকনিক রুলস আপনি অ্যাপ্লাই করে আপনি ওয়েলথকে চেক করেন, সেই সেই টেকনিকের রুলে যদি নিচস্থ গ্রহের যদি কোনো না কোনোভাবে যদি প্রভাব থাকে, either D1 and D9, আপনাকে চিন্তা করতে হবে না আপনি যে কী পাবেন ইন the future, আপনার কোনো মানে সীমার বাইরে। Okay, another wealth yoga is the fourth from your sun. আপনার সূর্য যেখানে বসে আছে, যেটাকে বলা হচ্ছে অক্ষয় পাত্রা, আমি অলরেডি এর উপর একটা ভিডিও বানিয়েছিলাম লাস্ট ইয়ারে অক্ষয় তৃতীয়ার টাইমে, আপনি যান গিয়ে দেখতে পাবেন। ফোর্থ ফ্রম the sun, চতুর্থ স্থান, সূর্য থেকে চতুর্থ স্থান, সেই প্ল্যানেটটার মধ্যে অসম্ভব ক্ষমতা আছে আপনাকে হিউজ সাকসেস দেওয়ার। সেই প্ল্যানেটটা যদি আপনার বার্থ চার্টে যদি D1 বা D9-এ যদি ডেবিলিটেটেড থাকে, the fourth lord from the sun, lord, I am talking about the lord, fourth lord from the sun, if it somehow plays in debilitation sign or in D1 or in D9, that particular planet will have a huge influence over your wealth. আপনার ধন সম্পত্তির উপর প্রচুর, I mean সেই প্ল্যানেট আপনাকে Huge Wealth দিতে পারে, huge wealth. Okay, another wealth yoga, সেটা হচ্ছে, এটা একটা ক্যালকুলেশন আছে যেটাকে বলা হচ্ছে শ্রীলগ্না বলা হয়। শ্রীলগ্না ক্যালকুলেশন আমি এখন যাচ্ছি না, তার কারণ ওটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন আছে। শ্রীলগ্না বলা হয় ওটাকে, অনেক সময় তারা লগ্না বলে, বাট আপনি শ্রীলগ্না হিসাবে বেশি চিনবেন। তো যেই হাউসে আপনি দেখুন, আপনারা যদি কেউ যদি কোনো যদি অ্যাস্ট্রোলজিক্যাল সফটওয়্যার ইউজ করে, স্পেশালি যারা ল্যাপটপ ইউজ করছেন, one of the best software is J Hora. তো দেখুন শ্রীলগ্না আপনার যেই রাশিতে পড়ছে, শ্রী মানে হচ্ছে আপনার বুঝতে পারছেন অর্থ বা শ্রীবৃদ্ধি সমৃদ্ধি, সেই রাশিতে আপনার জন্ম নক্ষত্র লর্ড, আপনি যেই নক্ষত্রে জন্মেছেন সেই নক্ষত্র যদি ডেবিলিটেটেড যদি হয় বা ডেবিলিটেশন সাইন যদি হয়, তাহলে আপনার Huge Wealth আসবে। দেখুন প্রত্যেকটা জায়গায় আমি ডেবিলিটেশন বলছি, এক্সল্টেশনও আসবে, কিন্তু আমার আজকে ভিডিওটা ডেবিলিটেটের ওপর, নিচস্থ গ্রহের ওপর।
তো যখনই ওয়েলথ যোগা রিলেটেড আপনি এখন বার্থ চার্ট দেখছেন, নিচস্থ গ্রহের সবথেকে বড় হাত থাকে আপনাকে এক্সট্রিম লেভেল। আমি সবসময় নিচস্থ গ্রহকে বেশি প্রেফার করি উচ্চস্থ গ্রহতে। এখানে উচ্চস্থ গ্রহতে অলরেডি আপনাকে যেটা দেবে সেটা হচ্ছে হাই ইগো, আপনাকে comfort, ego, high ego, high self esteem এগুলো দেবে, ঠিক আছে। বাট আপনারাও জানেন মোটামুটি, এটা ইভেন অনেক মোটিভেশনাল স্পিকাররাও বলে যে সাকসেসের টেস্ট তখনই পাওয়া যায় যখন আপনার ইগো থাকবে অনেক নিচে এবং আপনার হার্ডওয়ার্ক থাকবে মোর দ্যান 100%। ওকে, তখন আপনি নিজের হার্ডওয়ার্ক থেকে আপনি করে আপনি একটা পভার্টি ফ্যামিলি বা একটা লো I mean lowest একটা ফ্যামিলি থেকে বিলং করে আপনি নিজের হার্ডওয়ার্ক, নিজের ইন্টেলিজেন্স, আপনার নিজের এফার্ট দিয়ে যদি আপনি সেই হাইটটা যদি অ্যাচিভ করেন, এটা টেস্ট আপনি কিছুতেই মাপতে পারবেন না, এটা সবাই জানে এই জিনিসটা। সেটা হচ্ছে ডেবিলিটেড প্ল্যানেট সেই জিনিসটা করে, ঠিক আছে। হোল ওয়ার্ল্ড আপনার এগেনস্টে যাবে, বাট আপনি বলবেন ঠিক আছে আমি ওয়ার্ল্ডের এগেনস্টে যাব, সবাই আপনার এগেনস্টে যাবে, আপনি বলবেন আমি সবার এগেনস্টে যাবো এবং আমি কিছু করে দেবো। This is the actual signification of the debilitated planet. So এই জন্য যে কোনো ইভেন জৈমিনি সূত্র আমি যেটা বলছি, সো জৈমিনি ঋষি, ইভেন পরাশর ঋষি, যে কোনো ঋষি যারা অ্যাস্ট্রোলজি লিখেছে বা অ্যাস্ট্রোলজি সম্পর্কে যারা গ্রন্থ রয়েছে, নিচস্থ গ্রহকে কিন্তু কখনো খারাপ বলা হয়নি। নিচস্থ গ্রহ অ্যাকচুয়ালি খারাপ হয় সেটা হচ্ছে আপনার যেহেতু এনভায়রনমেন্টাল ম্যাটার, আপনি সাপোর্ট পাবেন না, ঠিক আছে, আপনার রিসোর্সেস কম থাকবে, আপনার হেল্প কম থাকবে, বা সেই নিচস্থ গ্রহ যদি নবাংশতে যদি উচ্চস্থ হয় তাহলে আপনার ভাগ্যে থাকবে। ফর এক্সাম্পল আমি বলছি আমার বার্থ চার্টে sun is debilitated, okay, in the Libra sign, because I born in the November 9th, so sun is the debilitated. <clears throat> So in my birth chart is a sun debilitated, but in the D9 chart it's exalted, is in the first house. So the sun related যে ভাগ্যে যেগুলো থাকে বা ফরচুন সেগুলো আমার কাছে থাকবে, but resources was not there. Okay, so আরেকটা ওয়েলথ যোগ আমি বলছি, তো যেটা বললাম শ্রী লগ্না যেই রাশিতে ফল করছে আপনাকে এর উপর ভিডিও যদি বানাই তো ক্যালকুলেশন করে বানাতে হবে, আদারওয়াইজ আমি উইদাউট ক্যালকুলেশন আমি বলছি যেই রাশিতে পড়ছে সেই রাশিতে যদি আপনার জন্ম নক্ষত্র যদি ডেবিলিটেটেড বা এক্সল্টেড হয়, সেই আপনাকে হতে লাগবে না, ওই রাশিটা যদি আপনার জন্ম নক্ষত্র যদি ডেবিলিটেশন সাইন যদি থাকে, এক্সট্রিম রিচনেস, বা যেই রাশিতে আপনার শ্রী লগ্না পড়ছে সেই রাশির লর্ড যদি এক্সল্টেড বা ডেবিলিটেড হয়, এক্সট্রিম রিচনেস। ওকে, যেহেতু আমি D10 দশাংশ চার্টের কথা বলেছি, it's all about the work, career and professions. Also professions আমরা সবাই করি ফিন্যান্সের জন্য, তো আর্থ হাউস। তো অ্যাকর্ডিং টু পণ্ডিত সঞ্জয় রথ, তো he said once that যদি আপনার D10 দশাংশ চার্টে যদি কোনো গ্রহ যদি নিচস্থ থাকে, সেই গ্রহ রিলেটেড যদি আপনি যদি কোনো ক্যারিয়ার যদি চুজ করেন, ওয়ার্ক যদি করেন, সেই গ্রহ আপনাকে সবথেকে বেস্ট রেজাল্ট দেবে। Why? Because dashamsha chart is a chart of the career, it's a chart of the hard work. Who represent the hard work?
It's a Saturn, right? তো স্যাটার্ন রিপ্রেজেন্ট হার্ড ওয়ার্ক। তো কোনো গ্রহ যদি নিচস্থ থাকে তো আপনি তার প্রতি বেশি হার্ডওয়ার্ক করবেন, আপনি বেশি এফার্ট দেবেন, আপনি প্রচেষ্টা করবেন, কারণ ওটাতে আপনার বানি বানায় তো আপনার তো থাকবে না, আপনাকে আমি 3 times 10 times মোর আপনাকে এফার্ট দিতে লাগবে। তো আপনি যখনই হার্ডওয়ার্ক পুট করবেন, Saturn will be satisfied. Saturn বলবে ও মাই গড, এ তো খুব ভালো I mean input দিচ্ছে, খুব এফার্ট দিচ্ছে, হার্ডওয়ার্ক করছে, তো he deserve or she deserve the results. Then the Saturn will rewards you with some benefic results. That's why I say that if any debilitated planet is placed in any house in the D10 chart, আপনি সেই planet related work and profession choose করুন। Okay, then you will see the ultimate result, but not at the beginning, exactly after the 36 years of your age, 36-এর পর যদি 12th house 8th house যদি থাকে D10 চার্টে, তো then you will have a success as soon as you leave your birthplace. The reason behind is that 12th house and 8th house, any Shubha Yoga is forming in those houses, malefic houses, either you need to choose a professions related to that signification of your house. For 12th house and 8th house, you need to choose something, insurance, inheritance, or any occult, or you need to, or doctor, okay, medical science, or you need to change your place, birthplace. Okay, so কখনই বার্থ চার্টে <clears throat> নিচস্থ প্ল্যানেট দেখে কখনোর জন্য ঘাবড়াবেন না। ইভেন দো আপনার বার্থ চার্টে ডেবিলিটেড প্ল্যানেট যদি থাকে এবং সে যদি কোনো ওয়েলথ যোগে যদি না থাকে, সে যদি কোনো যদি ওয়েলথ যোগাতে যদি না থাকে, তাও চিন্তা করার কোনো দরকার নেই। দেখবেন যেই নিচস্থ গ্রহটি আপনার বার্থ চার্টে আছে, সে যদি কোনো চর রাশিতে যদি থাকে, movable sign, Aries, Libra, Cancer, Capricorn যদি থাকে, এবং তার ডিসপোজিটর যদি, মানে যেই রাশিতে ডেবিলিটেড আছে, ধরুন যদি শনি যদি মেষ রাশিতে যদি ডেবিলিটেড হয়, নিচস্থ হয়, তার ডিসপোজিটর কী হলো? মঙ্গল। যদি লগ্না থেকে যদি কেন্দ্রতে থাকে বা সেই নিচস্থ গ্রহের থেকে যদি কেন্দ্রতে থাকে 1, 4, 7, 10, এটাও আপনাকে Huge Wealth দেবে, Huge Wealth. তো নিচস্থ গ্রহ আপনি যেখানেই দেখবেন আজকের ডেটে, আপনি সেটাকে ওয়েলথ সিগনিফিকেটার হিসেবে ধরতে পারেন। ওটা কখনোর জন্যই আপনাকে পভার্টি দেবে না। হ্যাঁ, আপনার সিচুয়েশনস, আপনার সার্কামস্ট্যান্সেস, আপনার এনভায়রনমেন্ট হয়তো নেগেটিভ, আপনি গ্রো করবেন লাইফে without a support, but not the poverty. আপনি দেখবেন সেই প্ল্যানেটের দশা যখনই আসবে, এবং স্পেশালি সে যদি কোনো যদি শুভ যোগা, শুভ গ্রহ যদি থাকে, আপনার শুধু সেই প্ল্যানেটটার দশা লাগবে, আপনার সাকসেস হিউজ। যদি নিচস্থ গ্রহ যদি আপনার নবাংশের সাথে 10th হাউসেও থাকে, তার দশাতে আপনি হিউজ সাকসেস পাবেন। Why? Because 10th house of your navamsha chart shows your real wealth, tangible wealth. Okay, so আমার নিচস্থ গ্রহের উপর অনেকগুলো ভিডিও বানানো আছে, আমার প্লেলিস্টে আপনি যান, not the playlist actually, আপনি ভিডিওতে 3-4 মাস আগে বানিয়েছিলাম, ভিডিওগুলো দেখুন, 2-3টে বানানো আছে কী করে আপনি নিচস্থ গ্রহকে উচ্চস্থ করতে পারবেন, তারও একটা রেমেডি আমি দিয়েছি। তো আজকে ভিডিওটা হচ্ছে ওয়েলথ এগোয়া যদি আপনার বার্থ চার্টে থাকে, যদি নিচস্থ গ্রহের হেল্পে যদি হয়, তাহলে কিপ it up, আপনি রাইট ট্র্যাকে আছেন। ওকে, চিন্তা করার দরকার নেই। সিচুয়েশন আজকে খারাপ হতে পারে, কিন্তু ভবিষ্যতে আপনার জন্য ভালো কিছু ওয়েট করছে। ওকে, ভিডিওটা ভালো যদি লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। Thank you, take care, bye bye.